যে কথাটা আমি বলতে চেয়েছিলাম, অনেক কথাই বলতে চাইছি কিন্তু ভুলে গিয়েছি, ওই রকম বলার শরীরে জোরও নেই। তবে একটি কথা আমার বলতেই হবে যে আপনারা হয়তো শুনছেন, আমি এর আগেও মিডিয়াতে বলেছি যে আমাদের যারা আমার বাবার হত্যার সাথে হত্যার সাথে যারা যারা হত্যা করেছে, মূল কিলার মাস্টার মাইন্ড আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, তারা কিন্তু আমি অভিযোগের আমি ডিবিতে যখন যে বলেছি তার দুই একদিন পরেই কিন্তু তারা সবাই ধরা পড়েছে। তারপর আমরা দেখলাম যে আস্তে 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 তদন্ত সাপেক্ষে অনেকেরই নাম আসছে। আমরা কিন্তু আপনারা দেখেছেন যে আমরা যখন মিডিয়ায় আমি যখন কথা বলেছি, আমার কাছে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কি কাউকে সন্দেহ করছেন, আপনার মনে কি কোনো, আপনার মনে হচ্ছে এটা কোনো রাজনৈতিক ব্যাপার, বা আপনার মনে হচ্ছে যে কাউকে সন্দেহ করে আপনি আপনি বলতে পারেন। তা আমি একটি কথাই বারবার বলেছি যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আমি আইনে বিশ্বাস করি, কারণ আমি একজন আইনের ছাত্রী। তো আমি জানি যে তারা তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমেই যারা আসামি, যারা এই অপরাধের সাথে সংযুক্ত আছে, তারা অবশ্যই বেরিয়ে আসবে। আমি সেটির উপর বিশ্বাস করে দেখছি যে আস্তে আস্তে অনেকে ধরা পড়ছে। ইতিমধ্যে দেখেছি আমাদের ঝিনাইদহ আর জেলা আওয়ামী লীগের একজন গ্যাস বাবু, উনি আমাকে দেখলাম, আমি দেখলাম যে ডিবি তাকে নিয়ে গিয়েছে। পরবর্তীতে দেখলাম বিভিন্ন রকম খবর আমরা নিউজের মাধ্যমে দেখছি, আমি শুনছি, আমি জানছি। তারপরে দেখলাম যে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু চাচাকেও ডিবি নিয়ে গিয়েছে। তা আমার প্রশ্নটি হলো যে এখন অনেক রকম কথা হচ্ছে, শুনছি অনেক রকম চাপও নাকি আসছে, হয়তোবা এ কথা কতটুকু সত্য আমি জানি না, তবে আমি এতটুকু শিওর যে অনেক রকম চাপের কথা নাকি শোনা যাচ্ছে, এটা আমি শুনেছি। তা আমার কথা হচ্ছে যে আমি তো কাউকে কখনোই দোষারোপ করে কোনো কথা বলিনি। আমার কথা হচ্ছে তদন্ত করে যেই হোক না কেন, যারাই হোক, সেটা আমার যেখানের মানুষ হোক, কালীগঞ্জের মানুষ হোক, ঝিনাইদহের মানুষ হোক, অন্য জায়গার মানুষ হোক, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় কারা জঘন্য অপরাধ করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। তাহলে এই যে এই চাপ দেওয়া, বিভিন্ন কথা যে ফাঁসানো হচ্ছে, ফাঁসানো হয় কখন? আমি যদি কাউকে দোষারোপ করে কথা বলতাম, আমি যদি আইনের এই তদন্তের বাইরে কোনো কথা বলতাম, সেটা কি দোষারোপ বলে বলা যেত? আমার আরেকটি প্রশ্ন আপনাদের কাছে, আপনারাই বলেন যে এই গ্যাস বাবু কার অনুসারী, তিনি থাকেন কার সাথে? আপনারা তো দীর্ঘদিন ধরে আমার বাবার সাথে আছেন, বলেন গ্যাস বাবু কি আমার বাবার প্রতিপক্ষ? গ্যাস বাবু কি আমার বাবার কোনোদিন রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন? সে কি এমপি হতে চায় কালীগঞ্জে? আমার কোশ্চেন হচ্ছে, আমার প্রশ্ন আপনাদের কাছে, তাহলে কেন সে এই হত্যাকাণ্ডের সাথে টাকা লেনদেন, ছবি দেখানো, ভাঙাই বসে মিটিং কেন সে করছে? কেন করছে? একজন মানুষ যখন একজন ক্রাইম করে, আইনের আইন আইনও এভাবে দেখে যে একটা মানুষ যখন ক্রাইম করে সে কিন্তু নিজে করে না, সে কাউকে দিয়ে করাই, থার্ড পার্টি ফোর্থ পার্টি থাকে কিন্তু। তা আমিও বিশ্বাস করি যে এই গ্যাস বাবু থার্ড পার্টি ফোর্থ পার্টি হিসেবে কাজ করেছে, কারণ একজন মানুষ ক্রাইম করলে নিজে হাতে করে না কখনো, কাউকে দিয়ে করায়। তো আমার বাবার শত্রু আমি এটা বলবো না, অবশ্যই গ্যাস বাবু আমার বাবার শত্রু, কিন্তু সে কিন্তু আমার বাবার প্রতিপক্ষ না, কখনোই প্রতিপক্ষ ছিল না। তাহলে তার এর সাথে কিসের সংশ্লিষ্টতা, সে কেন এগুলো করেছে, এই প্রশ্নটি আমি রাখতে চাই। ফাঁসানোর কথা বলছেন, তাহলে গ্যাস বাবু এর মধ্যে কেন আসলো? আমরা কি কোথাও বলেছিলাম যে এর মধ্যে গ্যাস বাবু আছে? আপনারা গ্যাস বাবু ধরেন। আমরা যখন নিউজে দেখেছি যে গ্যাস বাবুর ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তখন তো আমার মানতেই হবে যে কান টানলে মাথা আসে, গ্যাস বাবুর এর মধ্যে কি? তাহলে এই যে চাপের কথা, এই যে অনেক চাপের কথা শুনছি যে সে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমার কথা হচ্ছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমি তাকে শ্রদ্ধা করি, সম্মান করি, সে আমার বাবার সমতুল্য, কিন্তু আমার বাবার ঊর্ধ্বে তো কেউ না, আমার বাবার ঊর্ধ্বে তো কেউ হতে পারে না, আমি আমার বাবার সন্তান। তাহলে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে বড় নেতা, সেজন্য চাপ আসছে, সে ছাড়া পেয়ে যাবে, পার পেয়ে যাবে। আমার কথা হচ্ছে ছাড়া পাবে তখনই, আইনিভাবে তদন্ত হোক।